আজকে আমরা এইটা অন্তত মাথার থেকে ঝেড়ে ফেলি যে গরম হওয়া মানেই মিথ্যা কথা বলা নয়, ঠিক নাকি? গরম হওয়া মানেই মানুষের কাছে হাসির পাত্র হওয়া নয়। আজকে যেই নাবালক বাচ্চা ছেলেদের জীবন চলে গেল, অসহায়ের মতো যারা পরিবার হয়ে গেছে, তাদের দায়ভার কার? দোষটা কার? আন্দাজে আমি আপনাকে তাকবির দিয়ে আপনাকে ওই রাস্তায় নামায় দিলাম, আমার নিজেরও তো ছেলে আছে, নিজেরও তো ভাতিজা আছে, কই আমার ছেলে তো ঘরেই বসে আছে এখনো। এই জন্য ইসলাম কি আবেগ দিয়ে চলবে না দলিল দিয়ে চলবে? ইসলাম যদি আবেগ দিয়ে চলতো তাহলে অন্যান্য ধর্মের মতো বিলীন হয়ে যেত, অন্যান্য মানুষের মতামতের মতো, অন্যান্য ধর্মগ্রন্থের মতো এখন আর এতদিন লাস্টিং করতো না। এখন পূর্বের শরীয়তকে আর এখন ভেরি করতেছে? এখন উম্মতে মুহাম্মদ কোরআন এবং সহিহ হাদিস মানতে বাধ্য নাকি? তাওরাত, জাবুর, ইনজিল, এরপরে অন্যান্য আসমানি কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যা কিছু এসেছিল তার প্রতি পূর্ণ আমাদের আস্থা আছে, আলহামদুলিল্লাহ। এটা ইমানের একটি গুরুত্বপূর্ণ শাখা, একটা গুরুত্বপূর্ণ বিশ্বাস, আকীদা। কিন্তু সেইগুলোর উপরে আমল করতে আপনি বাধ্য না, বিশ্বাসগত ব্যাপার। কিন্তু আপনি পূর্ণ অনুসরণ, পূর্ণ কথা, পুরো কথাটা মানতে বাধ্য আল্লাহর এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমরা জানি বহু হাদিস আমরা মানতে পারি না, বা আমার ভিতরে ভুল আছে, আপনার ভিতরে ভুল আছে, কিন্তু আমার বিরুদ্ধে কোনো হাদিস যায় জন্য কি সে হাদিস খারাপ না আমি খারাপ? হাদিসের ভিতরে কোনো ভুল নাই, এইটা আগে আমাদের ভিতরে আনতে হবে যে আমরা মানুষ ভুল করতেছি, কিন্তু আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা পুরোটাই সত্য, আলহামদুলিল্লাহ। তো এক সুন্দর পরিবেশে আমরা বসে আছি, আশেপাশে বাতাস হচ্ছে, খুব বেশি আমাদের মনে হয় কষ্ট হচ্ছে না, কি বলেন? আলহামদুলিল্লাহ, খুব ভালো পরিবেশে। তো আমরা আপনাদেরকে আগেও বলছি, শুধু এই মাহফিল না, এতদিন পর্যন্ত অন্তত আমাদের সম্পর্কে আপনাদের এইটুকুন ধারণা আছে যে আমরা অন্যান্য মানুষের মতো দুই তিন ঘন্টা আপনাদেরকে বসায় রাখা, এটা আমরা কোনোদিন প্রয়োজন মনে করি নাই, জীবনেও কোনোদিন না। ওই এক ঘন্টা পঞ্চাশ মিনিট আমরা মনে করি গুরুত্বপূর্ণ কথা যদি হয়ে থাকে তাহলে এটাই যথেষ্ট কথা, আলহামদুলিল্লাহ। আর যদি মনে করেন যে সময় বাড়ানোর যে বিষয়, তাহলে সবচাইতে বেশি সময় যারা বাড়ায়, সময়ের দিকে যারা এইভাবে ঢলে চলে যায়, তারা বেশিরভাগ ক্ষেত্রে পঁচানব্বইটা মিথ্যা কথা বলে। তাছাড়া ভালো কথা দিয়ে সময় এত বেশি পার করা কঠিন। বাস্তব আমরা বারবার ঘড়ি দেখি কি ব্যাপার সময় যাচ্ছে না কেন, আর দেখবেন চোখ বন্ধ করে টান দেশে মাইকালাই আছে না আর কি আছে হিসাব নাই, আড়াই ঘন্টা পরে মিথ্যা কথা বলে, তাও বলে যে দেখতে দেখতে সময় চলে গেল। দাদা মিথ্যা কথা বলছে যে দাদার মুখে বাজে কথা শুনে রাত পার করা যুবক এখানে বহু আছে। দাদার কোলে মাথা দিয়ে দাদির কাছে শুয়ে দাদির মুখে মিথ্যা গাল গল্প শুনতে শুনতে চার ঘন্টা পার হয়ে গেছে, কোনো অসুবিধাই হয় নাই। কিন্তু ওই দাদা যদি একবার বলে মাথায় কাপড় দে, এই ঠিক মতো স্কুলে পড়াশোনা কর, এই ঠিক মতো ক্লাসে যাবি প্রতিদিন। ওই কথা এত বিষ, এত খারাপ লাগে যে পনেরো মিনিটই সরে না, যে দাদি তাড়াতাড়ি যায় না, দাদি ঈশান নামাজ পড়বি না, দাদি ওষুধ খাবি কোন সময়, খালি মন চাচ্ছে তাড়াতাড়ি সরে পড়ুক। কিন্তু ওই একই দাদি যদি মিথ্যা গল্প বলে তিন ঘন্টার সময় কোন দিক দিয়ে চলে যায় কেউ বোঝেই না। আলহামদুলিল্লাহ, কথা কি বুঝতে পারলেন নাকি? তো পরিস্থিতি হইলে এরকম। তা আমরা আমাদের আজকে আমরা আলোচ্য বিষয়, আমরা যদি ভুল না করি, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে, সিদ্ধান্ত আমরা জানি না কি হবে, এ কথা বলতে পারি এখন পর্যন্ত যে আজকের মাহফিল সম্ভবত শেষ এ বছরের মনে হয়, যেহেতু কালকে আমাদের মাহফিল ছিল ভোলাহাট, তারপরের দিন ছিল বাঘা, একাধিক প্রোগ্রাম। আজকের মাহফিলের বিশেষ আলোচক শায়েখ মোকাররম বিন মহসিন মাদানী হাফিজাহুল্লাহ সহ আমরা বেশ কয়েকটা প্রোগ্রাম সামনে করব বলে আল্লাহর ইচ্ছায় আমরা আশা করেছিলাম, তবে সে প্রোগ্রামগুলো একে একে সব বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের ধারণা আজকের এই প্রোগ্রামটাকে আল্লাহ কবুল করেছেন, এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ। আজকেও একজন আলোচক ফিরে গেল, চাপাই প্রোগ্রাম ছিল, উনি করতে পারলেন না, আজকের দিনেও বন্ধ হইল। সেই হিসেবে আমরা শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। পাশে বসে আমাদের একরাম ভাই, তিনি আমাদের পর্দার আড়াল থেকে সহযোগিতা না করলে আমরা এইরকম গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মে আমরা বসতে পারতাম না। তাকেও আল্লাহ দিনের জন্য তুমি কবুল কর, আল্লাহুম্মা আমিন। তার কলিজার টুকরা সন্তানকে তুমি দিনের জন্য চূড়ান্তভাবে একজন বড় দায়ী হিসাবে কবুল করো। এইবার আমরা বলি, সামনে রমজান মাস না, তো রমজান মাসকে কেন্দ্র করে আমরা বহু ভুল ভ্রান্তি বহু কিছু সমাজে প্রচলন। একটা কথা বলি, আপনি কি মনে করেন এই হাজার হাজার ওয়াজ করার পরেও, লক্ষ লক্ষ ভিডিও ক্লিপ দেওয়ার পরেও বেদাতের লজ্জা আছে? এ লজ্জা থাকলে এদের শবে বরাতের রাত গেল কবে? কালকে। কালকে দেখেন মসজিদের কি অবস্থা করছে, খিচুড়ি দি জিলাপি দি মসজিদ নোংরা করে ছাড়ছে। সারা মাসে যেইভাবে আল্লাহর ঘরে ঢোকে না, জুমার সালাতে ওইভাবে যায় না, এই শবে বরাতে যত মসজিদে গেছে। তো লজ্জা কি আছে? আপনি কি বলতে চাচ্ছেন যে আমরা বলি এই কারণে বলার জন্য বলি? জি না, আমরা এই সমস্ত বিদাত কুসংস্কার যাদের উঠে পড়ে, কিয়ামত পর্যন্ত যদি আমাদের হায়াত থাকে, কিয়ামত পর্যন্ত আমরা বিদাত শিরিকের ব্যাপারে বক্তব্য দেবই। কেন? আমরা যেভাবে সুন্নাতটাকে জিন্দা করার চেষ্টা করতেছি, এর চাইতে বেশি গতি নিয়ে চেষ্টা করতেছি বিদাতি বাপদাদার সম্পত্তি প্রতিষ্ঠিত করার জন্য, ওই দাদা হুজুর কাকা হুজুরের মতামতটা সমাজে প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহর কসম, বেদাতি শিক্ষিত মানুষকে হাসাচ্ছে। বেদাতি একটা জেনারেল শিক্ষিত মানুষকে, একজন প্রফেসরকে, একজন ডক্টরকে, একজন ইঞ্জিনিয়ারকে, একজন সামাজিক দায়িত্বশীলদেরকে হাসায়, খুব হাসায়। মিলাদে যায় এমন কর্মকাণ্ড করে, এমন খিলখিল করে কাঁদে, এমন শয়তানি করে, এমন কুলখালিতে যায় এমন রংঢং করে, শিক্ষিত মানুষ হাসে। এই জন্য আল্লাহর দিন থেকে তারা বহু দূরে।
স্কুল কলেজে ভার্সিটিতে লেখাপড়া যুবকরা যদি জানতো আল্লাহর দিনের কত বড় সৌন্দর্য আর গোটা কোরআন মাজিদটাই হলো বিজ্ঞানময়, তাহলে সব তামাশা বাদ দিয়ে সহিহ হাদিস মানতে তারা বাধ্য হয়ে যেত। কিন্তু আমাদের ব্যর্থতা, আমরা তাদেরকে বোঝাতে পারি নাই। তাদেরকে বলছি ধর্ম মানে হলো মাগরিব থেকে এশা পর্যন্ত খালি হু হু টান দেওয়া। ধর্ম মানে হলো রমজান মাসে একেবারে বিশ রাকাত তারাবি এমনভাবে পড়বে যে তার একেবারে সূরা ফাতিহা কোথায় আর সানা কোথায় ঠিক নাই। আমরা তাদেরকে এইটা বুঝাইছি যে নতুন বাড়ি করতে তুমি মন মতো বাড়িতে ঢুকতে পারো না, আল্লাহর নাম কিসের, আগে খয়রাতের নাম নাও তারপরে কথা, আগে আগে মিলাদ করো তারপরে ওই বাড়িতে ঢোকো। এই সমস্ত ধর্মটাকে আমরা জটিল মনে করায় আল্লাহর কসম আজকেও যদি আমরা ধর্মের স্বচ্ছতা সঠিক দিনটা মানুষের সামনে বোঝাতে পারতাম, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এদেশের হাজার হাজার লক্ষ লক্ষ জেনারেল শিক্ষিত যুবক মুখ দিয়ে পড়তো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভারতে এমনও কিছু জায়গা আছে, কোনো হিন্দু যদি মনে করে যে আমি মুসলমান হব, মূর্তি পূজা বাদ দিয়ে যাক আমি কালেমা পড়ে মুসলমান হব, এই মুসলমান হওয়ার পরে এই লোকটা নাজাত পাবে কিনা আরো বড় ভয়াবহ বিপদ আছে। কেন? পুকুর থেকে লাফ দিয়ে বা সমুদ্রে না পড়ে। কারণ যেই লোকটা চল্লিশ বছর মূর্তি পূজা করেছে, এই লোকটা কালেমা পড়ার পরে যদি বেরলবি হয় তাহলে পুকুরের থেকে আবার সমুদ্রে গেল না, বেশি খারাপ হয়ে গেল। কেননা আগে জাহান্নামে যাওয়ার একটা যুক্তি আছে, তাহাজ্জুদ নাই, শীতের রাত্রি কষ্ট করে ফজর এশা নাই, কোনো ধরনের সাদাকা নাই, আরে হজ নাই, যাকাত নাই, কোনো ধরনের ইবাদত বন্দেগি নাই, খালি তিন মাস পর পর একটা করে নারকেল ফাটাইছে, ধর্ম হয়ে গেছে। ও তো জাহান্নামে যাওয়ার বিভিন্ন কারণ আছে, কিন্তু তোর কত বড় কপাল খারাপ, চল্লিশ বছরের মূর্তি পূজা লাথি দিয়ে সব কিছু বাপদাদার সব কিছু মতামতকে নাই করে পরিবার হারালি, মা হারালি, বাপ হারালি, সম্পদ থেকে বঞ্চিত, সব কিছু থেকে বাদ দিয়ে এখন তুই পড়ছিস একটা বেরলবি শয়তানের হাতে, যে কবরের কাছে নিয়ে গিয়ে বলতেছে আল্লাহর কাছে পরে আগে আব্বার কাছে একটা ছেলে চা, তাহলে ও সব চলে গেল না। তার মানে গরু বেচে খ্যার কেনা হয়েছে, মানে খ্যারের এত দরকার যে গোড়ার গরু বেচে খ্যার কিনছে, আরে বাবা খাওয়াবি ডাকার। তো এত কষ্ট করে শিরিক থেকে বাদ দিয়ে যদি আবার কুফুরি ধরিস, তাহলে মাকে চেয়ার থেকে টানিয়ে তুলে দিয়ে চাচিকে বসতে দেওয়া হইল না। একটা হিন্দু, একটা বৌদ্ধ, একটা খ্রিস্টান, তাদের কাছে ডক্টর জাকির নায়েকের মতো লাখ লাখ জাকির নায়েক যদি পয়দা হতো, তাহলে তারা বুঝতো ঘরে বসে আল্লাহর দিন কাকে বলে। একটাকেই আল্লাহ কবুল করছিল, সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টানের হাঁটু কাঁপি গেছিল। সবাই যখন দিনের স্বচ্ছতা পাচ্ছিল তখন আপনার বাঙালি মুফতির ঘুম হারাম। বাঙালি বাঙালি মুফতি ঘরে বসে শুকে যাচ্ছিল, কেন সামান্য একটু সাতশো ছিয়াশি আটশো চুরানব্বই একটু কোরআন মাজিদের আয়াতটা টান দিন লিখে দেওয়ার সাথে সাথে পাঁচশো এক টাকা তাবিজ, আর এই জাকির নায়েক টাই পরালা লোক বলতেছে তাবিজ শিরক।
সব মুফতি ব্যানার নিয়ে লজ্জা কোথায় রাখি, এইভাবে হুজুর মানুষ ব্যানার নিয়ে দাঁড়া আছে দুই পাশে ধরে, ডক্টর জাকির নায়েকের পিস টিভি বন্ধ চাই। ইতিহাস সাক্ষী, এখনো পর্যন্ত এই কানা প্রতারক ভণ্ড মুফতি কোনো দিন মুখ ফসকে বলে নাই অশ্লীল কোনো বেহায়াপনা মিডিয়া আমরা বাংলাদেশে চাই না, যেটা আমাদের মা বোনদের ইজ্জতের ক্ষতি করে। কোনোদিনও বলে নাই মুখ দিয়ে, জীবনেও বলে নাই। নিজে একসাথে গোটা পরিবার সহ অশ্লীল বেহায়াপনা জি অন্য অন্য কি সব চ্যানেলের নাম তারা দেখে, কিন্তু পিস টিভি চলতে দেওয়া যাবে না। দুঃখ, এ জাতি বহু আগে প্রমাণ করেছে সম্মানী মানুষদেরকে না মারি ছাড়ে নাই। সম্মানী মানুষদেরকে বেইজ্জিত করা আর পাগল ছাগলকে টানি চাতালে তুলে দেওয়া হলো আমাদের স্বভাব। এখনো পর্যন্ত যদি এ দেশে বলেন, এই মাঠে ময়দানে ঘুরে যদি বলেন, এই বলো তো বাংলাদেশের সবচাইতে প্রসিদ্ধ গুরুত্বপূর্ণ দশজন আলেমের নাম বলো, তার ভিতরে একজনও যোগ্য আলেমের নাম বলবে না। খালি ওই ঠাকুর বাবার নাম নিবে, মেজো বাবার নাম নিবে, লুয়া বাবার নাম নিবে, এই ষাট বছর ধরে বাবা এটা করতেছে, কেউ দরবারের নাম নিবে। মনের ভুলে একজন মাদানী একজন ডক্টরের নাম মুখ দিয়ে আসবে না তার। কথা বুঝতেছেন নাকি? অথচ আমরা জানি যে আপনার এই অঞ্চলে যেই সমস্ত আলেম আল্লাহ তৈরি করেছেন, একটা আলেম আর এই বেদাতি এক লাখ আলেম কিছুই না, আলহামদুলিল্লাহ। অথচ মানুষকে, সরল মোনা মানুষকে ধোকা দিয়ে আজকে কোথায় নিয়ে যাচ্ছে, এটা কষ্ট। আজকে যেহেতু ফিনিশিং প্রোগ্রাম হতে পারে, শেষের শেষ প্রোগ্রাম, আজকে আমরা কিছু কথা বলবো আল্লাহর দিনের দরদ নিয়ে, কোনো মানুষকে খুশি করার জন্য না, ইনশাআল্লাহ বলি।